হজরত আবদুল্লাহ জুল বাজাদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক জৈনক সাহাবী শৈশবেই পিতাহীন হইয়া চাচা কর্তৃক প্রতিপালিত হন। চাচা তাহাকে খুব যত্ন করিতেন, কিন্তু তিনি গোপনে মুসলমান হইয়া গিয়াছিলেন। শুনিয়া একদিন তাহাকে সম্পূর্ণ উলঙ্গ করিয়া ঘর হইতে তাড়াইয়া দিল। ইসলামের কারণে তাহার মাতাও তাহার ওপর অসন্তুষ্ট ছিল, কিন্তু ছেলেকে উলঙ্গ দেখিয়া তাহাকে একটা মোটা চাদর দিয়া দিল। তিনি উহা দুই টুকরা করিয়া এক খণ্ড পরিধান করিলেন ও অপর অংশ গায়ে জড়াইয়া সোজা মদিনা শরীফ গিয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হইলেন। নবীজির দরজায় পড়িয়া থাকিয়া সর্বদা জোরে জোরে জিকির করিতে থাকিতেন। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বলিলেন, লোকটি মনে হয় রিয়াকার। হুজুর শুনিয়া বলিলেন, না, বরং সে আওয়াবিনদের মধ্যে হইতে একজন। তাবুকের যুদ্ধে তিনি মারা যান। সাহাবারা দেখিলেন রাত্রিবেলায় তাহার কবরে চেরাগ জ্বলিতেছে। নিকটে গিয়া সকলে দেখিলেন স্বয়ং হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে নামিয়া আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলিতেছেন, লও, তোমাদের ভাইয়ের লাশ আমার হাতে দাও। দাফনের পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, হে আল্লাহ, আমি তাহার ওপর রাজি, তুমিও তাহার ওপর রাজি হইয়া যাও। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই দৃশ্য দেখিয়া আমার আরজু হইল যে এই লাশ যদি আমার হইত।